আপনাদের চ্যানেলও যাতে আগামী দিনে সাবস্ক্রাইব করে সবাই, এই আবেদন থাকলো এবং চ্যানেলেরও সমৃদ্ধি কামনা করি।
আপনারও দোয়া থাকলো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার দোয়া থাকলো অবশ্যই।
অনেক সুন্দরভাবে আমি আমার ছোট ভাই আফতাব সহ খাওয়া দাওয়া করলাম।
উনি আমাদের ডাক্তার। আমি যখন অসুস্থ হয়ে যায় ওনার কাছ থেকে আমি ওষুধ নেই সবসময়। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি সৈয়দপুর ইকু হেরিটেজ হোটেল। তো আজকে আমি বিয়ে বাড়ির প্রোগ্রামে আসছি। ফুল ভিডিও আপনারা দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
খাওয়া হয়েছে আপনাদের? ভালো হয়েছে?
না না, এখন খাওয়া দাওয়া হয় নাই ভাই।
ভাই ভালো করে খান ভাই।
আচ্ছা, thank you.
হ্যাঁ, থাকেন, ভালো থাকেন।
আচ্ছা
বন্ধুরা, এখন আমি সেন্টারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথেই নাদিম আঙ্কেল ম্যানেজমেন্টের দেখাশোনার দায়িত্ব দিলেন যে মেহমানরা ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে কি পাচ্ছে না। আলহামদুলিল্লাহ, খাবার মান অনেক ভালোই ছিল, অনেক প্রকার খাবার ছিল। আমরা তো অনেক জায়গায় দাওয়াতে যাই, এখানে খাবার আইটেম পরিমাণ একটু বেশি ছিল। এই টেবিলে লোকজন যখন খেয়ে নিলেন তখন আমি নিজের ব্লগ কমপ্লিট করার জন্য বের হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় দাঁড়িয়ে আরমান ভাই সহ আমি ঠিকমতো দায়িত্বটি পালন করেছি। বন্ধুরা, নাদিম আঙ্কেলের অনুষ্ঠানে আমার অনেক আঙ্কেলকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, SM Obaidur Rahman advocate sir, ওনার কিছু বক্তব্য নিব।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এখানে প্রোগ্রাম কেমন লাগলো?
প্রোগ্রাম আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রামের ম্যানেজমেন্ট, শৃঙ্খলা এবং বলা যায় যে খাওয়া দাওয়া সব দিক থেকেই ভালো এবং উন্নত মানের ছিল।
জি
কাজেই সব পক্ষই বা সবাই যারা এখানে প্রোগ্রামে আসছেন, যারা দাওয়াত পেয়েছেন, যারা আসছেন, অংশগ্রহণ করেছেন, আমার বিশ্বাস যে সকলে সন্তুষ্ট হবেন এই প্রোগ্রামে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া করলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম এবং খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আজকের এই যে বিবাহের অনুষ্ঠান, এই বিবাহ অনুষ্ঠানে আমি যাদের নবদম্পতি তাদের আগামী সুন্দর জীবন কামনা করছি। আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তাদের জীবন যেন শান্তিময় হয়। আপনাদের চ্যানেলও যাতে আগামী দিনে সাবস্ক্রাইব করে সবাই, এই আবেদন থাকলো এবং চ্যানেলেরও সমৃদ্ধি কামনা করি।
আপনারও দোয়া থাকলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার দোয়া থাকলো অবশ্যই ইনশাআল্লাহ।
Thank you sir.
আচ্ছা।
বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করছি। অনেক সময় ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলাম, তাই খাইতে একটু লেট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খাবার আইটেম অনেক আছে। অনেক সুন্দরভাবে আমি আমার ছোট ভাই আফতাব সহ খাওয়া দাওয়া করলাম। আশেপাশে আমার অনেক বড় ভাই বসেছিলেন, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। বন্ধুরা, এই যে আমার হুমায়ুন ভাইকে দেখতে পাচ্ছি, উনি খাওয়া করছেন। আয়ানকে দেখতে পাচ্ছি। ইমরান আলী ভাইয়ের সাথে বসে কিছু গল্প করছি। বাইরে কফি এর স্টল বসানো হয়েছে, এখানে আমরা কয়েকবার কফি খাইলাম। আলহামদুলিল্লাহ, কফির মান ভালোই ছিল।
এখন আমি কামরান ভাই, ভোলু, সাদাত হোসেন সাগর সবাইকে দেখতে পাচ্ছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আপনার বিয়ে বাড়ির প্রোগ্রামে আছি। তো আমার বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওনার নাম হচ্ছে আপনার হীরা ভাই, উনি আমাদের ডাক্তার। আমি যখন অসুস্থ হয়ে যায় ওনার কাছ থেকে আমি ওষুধ নেই সবসময়। তো ভাই আপনি অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন, খাওয়া দাওয়া করছেন?
না, খাওয়া দাওয়া এখনো করি নাই, লোকজন আসতেছে, বরযাত্রী একটু দেরি আছে।
জি।
কিন্তু যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা সৈয়দপুরের মধ্যে, এটা আমি এর আগেও অনেক দাওয়াত খেয়েছি, কিন্তু নাদিম ভাইয়ের দাওয়াতটা খুব অন্যরকম এবং অনেক নতুন নতুন আইটেম আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, খাবার মান কিন্তু খুব খুব ভালো।
যে খাবার মান খুব ভালো এবং এখানে খুব সুন্দর আয়োজন করা হয়েছে, কোনো কারো কষ্ট হচ্ছে না, খুব সুন্দর হচ্ছে প্রোগ্রামটা।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহর রহমতে যেন এভাবে সুন্দরভাবে সবাইকে বিদায় দিতে পারি আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব সুন্দর কাজ হবে আশা করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আর আমাদের ভিডিওটি বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করব আমরা।
হ্যাঁ।
আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।